হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলো।
হ্যাঁ বলছি কি, ওই গ্রাম থেকে আপনার শাশুড়ি আসছে আর আপনার ননদ, ওরা ভিতরে ঢুকতে চাচ্ছে, আমি কি ভিতরে ঢুকতে দিব?
কি, ওই আপদগুলো আবার আসছে? আচ্ছা শোনো, তুমি ওই আপদগুলোরে ওইখান থেকে বিদায় দিয়ে দাও, আর ওদেরকে বলো তোমার স্যার আর আমি বাসায় নেই, বুঝছো?
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
টাকা বাসার দারোয়ানে আঙ্গুরে ধাক্কা টুক্কা বাই করে দিছে।
মা, দারোয়ানের এত বড় সাহস, তোমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দেয়।
হ,
ঠিক আছে চলো, এই নে ব্যাগ নে, চল চলো মা চলো।
ইচ্ছা মার দিবি।
হ্যাঁ মা চলো, আজকে ওর একটা ব্যবস্থা আমি করেই ছাড়বো।
আচ্ছা বেবি ঠিক আছে, কালকেই দেখা করবো, বুঝছো? ওই যে পার্কে দেখা করছি না, ওই পার্কে।
দারোয়ানকে কি বলেছিস? হ্যাঁ, যদি আমার মা আর বোন বাসায় ঢোকে দারোয়ানের চাকরি থাকবে না।
তুমি এইসব কি বলছো? তুমি বিশ্বাস করো আমি এরকম কথা একদম বলি নাই। আর মাকে কেন আমি এভাবে বলবো?
আবার মিথ্যা কথা বলিস, আবার মিথ্যা কথা বলিস। এই তোর এই বাসায় তোর মা তোর বোন আসলে তো খুব আদর যত্ন করিস, হ্যাঁ 10 দিন আগ থেকেই ফ্রিজ জাত করিস তারা কি খাবে না খাবে। আর আমার মা আমার বোন এই বাসায় ঢুকতে পারবে না। যা তোর ব্যাগপত্র গুছাই নে, এ বাড়িতে তোর দরকার নেই।
আয় আয় তাড়াতাড়ি আয়। এই বাড়িটা অনেক নতুন নতুন লাগে না?
আরে আম্মা, আগের বার যখন আসছিলাম তখন তো এই টাইলস লাগানো ছিল না, এখন তো এই যে টাইলস লাগাইছে না, এই জন্য।
টাইস কি কয়? এই যে এডিরা কয় টাইস। ও অনেক সুন্দর হয়েছে কিন্তু না?
আম্মা এগুলো পরে দেখো তো, অনেক দূর থেকে জার্নি করে আসছি, ভালো লাগতেছে না, চলো বাসার ভিতরে যাই।
আচ্ছা আয়।
এই কোথায় যাচ্ছেন আপনারা?
ভিতরে যাইতাছি।
না না, ভিতরে যাইতে পারবেন না আপনারা।
বুঝলাম না, এই সাইডে কি পাগল টাগল হয়ে গেছে গা? তুমি কি আমার চিনো না? আমি কে জানো? হ্যাঁ, আমি রিপনের মা, এই বাড়ির মালিকের মা।
দেখেন আমি আপনাকে ভালো করেই চিনি, আপনি যে রিপন স্যারের মা এটা আমি জানি, কিন্তু আপনাকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, নিষেধ আছে।
কে কে না কষে আমার ভিতরে যাইতে দিতে না? হ্যাঁ, আমি যামু, আমার পোলারে দেখমু, এর লেগে আইছি।
দেখেন আপনারা বোঝার চেষ্টা করেন, আপনাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, বললাম তো, ভিতরে ঢুকা আপনাদের নিষেধ আছে।
এই দারোয়ান, আমরা আমাদের ভাইয়ের বাসায় যাব, আমাদের আবার কে নিষেধ করছে? হ্যাঁ
ম্যাডাম ঢুকতে নিষেধ করছে।
ম্যাডাম কেডা? আমাকে ওই যে বৌমা।
জি।
বৌমা নিষেধ করছে আঙ্গুর ভিতরে ঢুকতে দিতে।
আরে এই ছাড়া মিথ্যা কথা কইতেছে, এই সরন দি।
এই
এই ছাড়া, এই যা, তোরা অনেকক্ষণ ধরে কিছু কইতাছি না। তুই জানাস আমার পোলার কাছে যদি কই না তোর ইচ্ছা মার দিব।
আচ্ছা ঠিক আছে, যা দেওয়ার দিবেন, তবে এখান থেকে এখন আসুন।
আম্মা এই পোলার কত বড় সাহস দেখছো, সামান্যটা গেটে দাঁড়ানো হয়ে ভাবির নামে উল্টাপাল্টা কথা কয়, ভাবি নাকি আমাকে ঢুকতে পারবে?
কই আর আমার পোলার বউয়ের নামে যা উল্টা পাল্টা কথা কইতেছিস, যদি জানে না তোর চাকরি নাই।
আমি বুঝতেছি না আপনারা এমন কেন করতেছেন। আপনাদের তো বললাম যে আপনাদের ভিতরে ঢুকা নিষেধ আছে, আপনারা এখান থেকে যান তো যান।
দেখ আমি কিন্তু গ্রামে থাকি, গ্রামের সম্পূর্ণ কাজ আমার এই হাত দিয়া করি। যদি একটা চটকনা মারি না, এই গেলে দাঁত এই গেলে যাইব তোর, জানাস? তুই আনতে সর, আমার ভিতরে যাইতে দে। এই আয়।
আচ্ছা শোনেন, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আপনি যেহেতু এত জোরাজোরি করতেছেন, তারপর আমি দেখি ম্যাডামকে একটা ফোন দিই।
হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলো।
হ্যাঁ বলছি কি, ওই গ্রাম থেকে আপনার শাশুড়ি আসছে আর আপনার ননদ, ওরা ভিতরে ঢুকতে চাচ্ছে, আমি কি ভিতরে ঢুকতে দিব?
কি, ওই আপদগুলো আবার আসছে? আচ্ছা শোনো, তুমি আপদগুলোরে ওইখান থেকে বিদায় দিয়ে দাও, আর ওদেরকে বলো তোমার স্যার আর আমি বাসায় নেই, বুঝছো?
আচ্ছা ম্যাডাম ঠিক আছে। এই শোনেন, আপনারা এখান থেকে যান, আর ম্যাডাম আর স্যার বাসায় নাই।
কি বাসা নেই মানে? আমার ছেলে আমাকে কালকে বলছে যে মা আমি বাসায় আসি, তুমি আসো। আর আমার ছেলের সাথে আমার একটা জরুরি কাজ আছে, আমার ছেলের সাথে দেখা করতেই হইব। তুমি যেভাবে হোক আবার ফোন দাও, আবার ফোন দিয়ে কথা কও।
দেখেন এত কিছু তো আমি জানি না, আমাকে ম্যাডাম যেটা বলছে আমি আপনাকে সেটাই বলছি।
আমরা কিন্তু যাবো না, এখন গেটে কিন্তু বাইরে একটা গেট ভেঙে গেলাম, তাড়াতাড়ি করে ফোন দাও, কয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, দিতেছি। Hello madam,
হ্যাঁ বলো।
বলছিলাম কি ওরা তো খুব জোরাজুরি করতেছে, ভিতরে ঢুকতে চাচ্ছে, আমার কোনো কথাই শুনতেছে না।
শুনতেছে না মানে? এসব কি বলছো? শোনো, ওই ফকিন্নির বাচ্চারা যেন কোনোভাবেই বাসাতে ঢুকতে না পারে, তুমি যেভাবেই হোক ওদেরকে বিদায় করে দাও। আর যদি বিদায় করতে না পারো তাহলে কিন্তু তোমার চাকরি নট হবে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি দেখতেছি। এই দেখুন, আমি আবারও ফোন দিছি, স্যার ম্যাডাম বলছে ওরা বাসায় নাই, ওরা গেছে হচ্ছে ওই মানে ঢাকার বাইরে গেছে, আসতে অনেকদিন সময় লাগবে। আপনারা এক কাজ করেন, আপনারা এখন এখান থেকে যান।
আমি বুঝলাম না, আমার পোলা কালকেই ফোন দিল, কালকে ফোন দিয়ে কইলাম বাসায় আসি, এর ভিতরে ঢাকার বাইরে কেমনে গেল গা? হ্যাঁ, এটা মনে হয় ও চাইল, ও আঙ্গারে ভিতরে ঢুকতে দিতে চাইতেছে না।
দেখেন আপনাদের গরম এতক্ষণ আমি বুঝিয়ে বলছি, আমি কিন্তু আর বুঝাবো না। আপনারা যদি না যান না, লাঠি দিয়ে বাইরে কিন্তু এখন বাইর করবো। যান বলছি,
কত বড় সাহস আম্মা, দেখছো
তুই জানোস আমি কে?
ভাই যান না, বেরোন। বেরোন।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আমি বাসায় চলে আসছি, কালকে গিয়ে আমি ওটা দেখে নেব।
কত বড় খাচ্চর ওই বেটা, দেখছো?
এই দাঁড়াও তো, দাঁড়াও, এই রাখো, পরে কথা বলি। মা, বৃষ্টি, তোমরা চলে আসছো?
কিরে বাবা, তুই বলে বাসায় নাই, ঢাকার বাইরে গেছোস, আবার তুই দি সামনে।
ঢাকার বাইরে গেছি মানে? কে বলেছে তোমাদেরকে আমি ঢাকার বাইরে গেছি?
দেখছস কি বাটপাড়ার বাটপাড় ওই দারোয়ানটা।
আমি তোমার আগেই কইছিলাম না ওইটা টাচ তো কাজটা।
টাকা বাসার দারোয়ানে আঙুলে ধাক্কা টুক্কা বাই করে দিছে।
মা, দারোয়ানের এত বড় সাহস, তোমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দেয়?
হ,
ঠিক আছে চলো, এই নে ব্যাগ নে, চল চলো মা চলো।
ইচ্ছা মার দিবি।
হ্যাঁ মা চলো, আজকে ওর একটা ব্যবস্থা আমি করেই ছাড়বো।
আচ্ছা বেবি ঠিক আছে, কালকেই দেখা করবো, বুঝছো? ওই যে পার্কে দেখা করছি না, ওই পার্কে।
এই দারোয়ানের বাচ্চা, তোর সাহস হয় কি করে তুই আমার মার বোনকে বাসায় ঢুকতে দিস না, তাদেরকে বাসা থেকে বের করে দিস? এত বড় সাহস কোথায় পেয়েছিস তুই?
স্যার ইয়ে মানে স্যার আমার কোনো দোষ নেই এখানে।
তোর দোষ নেই, তাহলে বাসায় ঢুকতে দিসনি কেন?
স্যার আমি যা করছি ম্যাডামের কথা শুনে করছি।
ম্যাডামের কথা শুনে করছিস? এই তোকে চাকরি কে দিছে?
স্যার আপনি।
তোকে বেতন কে দেয়?
স্যার আপনি।
তোর এই জায়গায় রাখছে কে?
স্যার আপনি।
তাহলে আমার মা আমার বোন এই বাসায় ঢুকতে পারবে না কেন? হ্যাঁ, একটা উষ্টা দিমু শালারপু।
স্যার ম্যাডাম বলছে ওনাদেরকে যদি আমি ঢুকতে দিই বাসার ভিতরে তাহলে আমার চাকরি থাকবে না, আমি সেই ভয়ে।
তাহলে আমারে ফোন দিলি না কেন? আমারে কইতে পারতি স্যার আপনার মার বোন আইসে আমি কি করুম? ম্যাডাম ম্যাডাম তোর কাছে বড় হয়ে গেছে তাই না? শালারপু সেকেন্ড টাইম যদি এরকম ভুল করস একদম লাত্তি মেরে বাই করে দিব। গেট খুল। মা তুমি খুশি হয়েছো তখন?
হ্যাঁ।
আসো বোনাই। ইয়ে মা বোন একটা কাজ করি, তোরা 2 মিনিট এখানে দাঁড়া, আগে আমি ওই হারেমিটার একটু শিক্ষা দিয়ে লই, তারপর তোমরা আসো। ঠিক আছে মা? তোমরা এই জায়গায় দাঁড়াও 2টা মিনিট।
রিপন চলে আসছে মনে হয়। তুমি আসো।
আহ প্রচুর গরম। ইয়ে তুমি একটা কাজ করো, লাগে যে তোমার সব কাপড় চোপড় ভরাই নাও।
কেন, আমরা সবাই ঘুরতে যাব নাকি?
হুম, ঘুরতে যাব, তবে আমি না, তুমি যাবে।
মানে মা, বৃষ্টি, মা আপনি ভালো আছেন? এই বৃষ্টি কি খবর তোর? তুই ভালো আছিস? মা বসো বসো বসো। এই বৃষ্টি,
আরে থাক, তোকে আর এত নাটক করতে হবে না। এই বাড়িটা কি তোর না আমার?
মানে
দারোয়ানকে কি বলেছিস? হ্যাঁ, যদি আমার মা আর বোন বাসায় ঢোকে দারোয়ানের চাকরি থাকবে না।
তুমি এইসব কি বলছো? তুমি বিশ্বাস করো আমি এরকম কথা একদম বলি নাই। আর মাকে কেন আমি এভাবে বলবো?
আবার মিথ্যা কথা বলিস, আবার মিথ্যা কথা বলিস। এই তোর এই বাসায় তোর মা তোর বোন আসলে তো খুব আদর যত্ন করিস, হ্যাঁ? 10 দিন আগ থেকেই ফ্রিজ জাত করিস তারা কি খাবে না খাবে। আর আমার মা আমার বোন এই বাসায় ঢুকতে পারবে না। যা তোর ব্যাগপত্র গুছাই নে, এ বাড়িতে তোর দরকার নেই। এ বাড়িতে আমি আমার মার বোনকে নিয়ে থাকবো। যা, তোর খাড়াই রয়েছিস কেন? যা যা।
শোনো, তুমি কিন্তু একদম ঠিক করতেছো না। কি করেছি আমি? কি করেছি আমি? যা করেছি একদম ভালোটাই করেছি। তোমার মা কেন আমার বাড়িতে আসবে?
দেখছো মা, মা দেখছো মুখে মুখে তর্ক করে।
কি দেখবে? কি দেখবে এই মহিলা, ফালতু মহিলা, শুধু ঘুরে ফিরে আমাদের বাড়িতে আসে।
এই তোরে কিন্তু একদম আমি শেষ করে দেবো কিন্তু। তোরে কইছি না এই বাড়িতে তো থাকা হইব না, যা বেরো।
ছাড়ো তুমি আমাকে।
এই আপনি কেমন ছেলে জন্ম দিছেন, শিক্ষা দীক্ষা নেই, বেয়াদব মহিলা কোথাকার। আসছে তো ঢ্যাং ঢ্যাং করে আমার বাড়িতে, কেন আর কোথাও যাইতে পারেন না?
মুখে মুখে তর্ক, আমার মায়ের মুখে মুখে তর্ক। হ্যাঁ, আবার আবার কথা, আবার কথা।
তো কি একদম গায়ে হাত তুলবে না
কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। এই বাসায় থাকতে গেলে আমার মা যেভাবে বলবে সেইভাবে তোকে থাকতে হবে। মা, বোন, তোমরা আর কেউ বাড়ি যাবা না, তোমরা এই বাসায় থাকবা। ও যদি তোমাদের সেবা করে তোমাদের কথা মতো চলতে পারে তাইলেও থাকবে, নাইলেও থাকবে না।
কেন? আমাকে কি তোমার দরকার নেই আর? তাহলে তুমি তোমার থাকো মাকে নিয়ে, আমি চলে গেলাম বাপের বাড়ি।
যা, আমি আমার মাকে নিয়ে থাকবো, যা যা যা।
বাবা, তোর কি মাথা নষ্ট? ও তো ঘরের লোক।
কি মাথা নষ্ট? আপনার জন্য তো এসব হচ্ছে, আপনি তো যত নষ্টের মূল, বেয়াদব মহিলা কোথাকার।
মা, তুমি যে আমারে থামতে কইতাছো, এর নিয়ে কি সংসার করা যায়? এ তো প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমারে জ্বালায়।
বাবা, ও তো ছোট মানুষ, বুঝবো, বয়স হোক তখন বুঝবো। মাথা ঠান্ডা কর। বৌমা বসো তুমি।
কেন বসবো? আপনি চলে যান আমার বাড়ি থেকে।
এই, তুই আমার কথা শুনবি না? আমার কথা বুঝবি না?
কি শুনবো তোমার কথা?
তুই আমার মার বোনরে সম্মান করবি না? হ্যাঁ, তারা এই বাসায় থাকবো, তোর কোনো সমস্যা? যদি সমস্যা থাকে এখন তোর আমি তালাক দিব।
মানে?
মানে আমার মা, আমার বোন আমার সাথে আমার বাসায় থাকবে, তুই আমার মার বোনের সেবা করবি। আমার মা যখন যেটা কইব তখন সেটা তোরে করতে হইব। পারবি? যদি পারিস তাহলে তোর এই বাসায় রাখবার, যদি না পারিস তোরে তালাক দিব। এখনই দিব, এক তালাক, এই দুই তালাক।
তুমি না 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 না, মা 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 আমার ভুল হয়ে মা আমার ভুল হয়ে গেছে, মা মা আমার ভুল হয়ে গেছে মা, আপনি আপনার ছেলেকে একটু বোঝান না।
মাফ চা তাইলে আমার মায়ের কাছে। আরে মাফ চাস না কে?
এ বৃষ্টি, বৃষ্টি একটু বল না মা, মা আমার ভুল হয়ে গেছে মা।
এই, আর কোনোদিন মায়ের লগে খারাপ ব্যবহার করবি না তো?
না।
নিজের মায়ের মতো সম্মান করবি তো? আমার বোনটারে নিজের বোনের মতো দেখবি তো? হ্যাঁ, মনে থাকবো?
হ্যাঁ মনে থাকবে
যদি ভুল করস তাহলে কিন্তু সত্যি সত্যি তোরে তিন তালাক দিয়ে দিব।
না।
দুইটা দিয়ে থামছি না, এরপর কিন্তু তিনটা দিয়ে দিব। মা, তুমি কি আরে ক্ষমা করছো? তুমি ক্ষমা করলে আর আমি রাখুম, নাহলে সত্যি কিন্তু আর আমি বাই করে দিব।
না না, আমি ক্ষমা করছি, তুমি মাথা ঠান্ডা কর। বৌমা, তুমি তো ছোট মানুষ, যখন তোমার বয়স হবে তখন সব কিছুই বুঝবা।
মা ঠিক আছে, এই যা, ফ্রিজে কি কি আছে আমার মায়ের জন্য ভালো ভালো খাবার রেডি কর। আর যাস না কেন, যা।
ওই বাবা, ওই তোর কাছে আইছিলাম কি অনেক জরুরি একটা কথা নিয়ে।
মা।
ওই যে আমাকে পুষ্করণের পাড়ে যে জমিটা আছে না, ওই
মা সব হইব, আগে তোমরা ফ্রেশ হও, খাই দাই করো, তারপর বিকেলে সব কথা শুনুম আমি, কি কথা আছে পরে। যাও, এই যা, বেগ নে, বেগ নে, যাও মা, যাও যাও। আমার মায়ের লগে পারমিস না।